আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য ঈদ স্পেশাল খুব সুন্দর কিছু পাকিস্তানি থ্রি পিসের কালেকশন নিয়ে। এখানে সিল্কের হবে, তারপরে হচ্ছে হাফ সিল্কের হবে, কিছু কিছু আবার এই যেমন এটা তো মনে হয় জর্জেটে না, লাক্সারি শিফন জর্জেটের মধ্যেও আসছে।
হুম,
সো এই ড্রেসগুলো দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার, নাম্বার ইম রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে, যার যেটা ভালো লাগছে স্ক্রিন মানে স্ক্রিনশট দিয়ে খুব দ্রুত অর্ডার করে ফেলবেন। সো এটা হচ্ছে একদম নিউ একটা কালেকশন আসছে, এটা লাক্সারি শিফনের মধ্যে পুরোটা ম্যাচিং সুতা এবং ম্যাচিং সিকোয়েন্সের কাজ, খুবই গর্জিয়াস ড্রেসটা। এটার সাথে সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা থাকবে প্যান কাটিং এর নিচে কাজ, আর ওড়নাটা হবে প্রিমিয়াম একটা মাসলিন, অর্গানজা মাসলিনে পুরোটাই কাজ করা, সাইডে কাটওয়ার্ক করা। তো এটার বডি সাইজ কত হবে ভাই? সবগুলো থার্টি সিক্স থেকে ফর্টি ফোর না?
ছত্রিশ থেকে ফর্টি ফোর।
প্রাইস কত পড়ছে এটা?
এটা পঁয়ত্রিশশো টাকা পড়বে।
তিন হাজার পাঁচশো। নেক্সটটাই চলে যাচ্ছি।
এটা
নেক্সট আছে হচ্ছে এইটা কোটা ডিজাইন, পাকিস্তানি কোটাটা প্রচুর রিকোয়েস্ট এটার মনে হয়।
এটা কাস্টমারের রি অর্ডার আছে। হুম,
এই যে ভিতরে কিন্তু ইনারটা প্রিন্টের, হ্যাঁ, আর উপরে একটা কাজ করা থাকবে, সাথে সালোয়ার আছে, ওড়না আছে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা পঁয়ত্রিশশো টাকা।
তিন হাজার পাঁচশো। নেক্সটে চলে যাচ্ছি। এটার মধ্যে এটা কিন্তু প্রচুর ডিমান্ড এই ড্রেসগুলোর, যেগুলো হচ্ছে পাকিস্তানি সিল্কের প্রিমিয়াম কালেকশন। এটা শেড শেড করা আছে ড্রেসটা, কাঠদানা মিরর মতি দিয়ে খুব সুন্দর করে কাজ করা। এটার সাথে সালোয়ার দেখিয়ে দিই, এটা জামাটা, সালোয়ারটা হবে প্যান কাটিং, আর ওড়নাটা ফেরি সিল্কের মধ্যে, এটা বড় ওড়না, প্রত্যেকটা ওড়নাই বড়।
এটা ওনাটা খোলা, ওনাটা সবগুলোই বড় ওড়না,
দেখা যায় আমরা একটা ভিডিওতে অনেক ড্রেস দেখাই, তো সবগুলোর ওড়না কিন্তু ওভাবে দেখানো পসিবল হয় না, বাট প্রত্যেকটার ওড়নাই বড় ওড়না হবে এবং প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো।
পসিবল না।
ভাই এটার প্রাইস কত?
বত্রিশশো টাকা পড়বে।
তিন হাজার দুইশো। আচ্ছা, আর এগুলো ডিজিটাল প্রিন্টের মধ্যেই থাকবে ওড়না, হ্যাঁ।
হ্যাঁ, সম্পূর্ণটা হাতের কাজ।
এইটা এক কথায় অসাধারণ, অল ওভার ড্রেসটা এত সুন্দর করে কাঠদানার কাজ করা, এটা কিন্তু প্রচুর ডিমান্ড।
এটাও কাস্টমার ডিমান্ডেবল।
কাঠদানা মতি, জাস্ট দেখুন পাকিস্তানি সিল্কের ড্রেস।
জি,
ড্রেসগুলোর বেনিফিট হচ্ছে কি, খুবই লাইট ওয়েট, ঈদটা যেহেতু গরমে আপনারা খুব কমফোর্টেবলি এই ড্রেসগুলো পরতে পারছেন। হ্যাঁ, এটা হচ্ছে কাশ্মীরি, তাই না?
এটা হচ্ছে কাশ্মীরের, হ্যাঁ, তাজমহলের।
খুবই সুন্দর। এটা কিন্তু দেখুন, এটা কিন্তু গোটাপাতি ওয়ার্ক আছে, মতির একটা কাজ আছে, দড়িপাতির কাজ আছে, সাথে সালোয়ার তো পেয়ে যাচ্ছেন।
হুম, এটা এটা পড়বে আপনার তিন হাজার টাকা।
প্রাইস পড়বে হচ্ছে এটা তিন হাজার টাকা। নেক্সটে চলে যাচ্ছি, হাফ সিল্কের কিছু ড্রেস আছে। এই যে এটা হাফ সিল্কের না, হাফ সিল্ক কিন্তু পাকিস্তানি হাফ সিল্ক, যেটা খুবই কমফোর্টেবল।
জি, হাফ সিল্কের উপরে
পুরো ড্রেসটা ম্যাচিং কাজ, সাথে সালোয়ার পেয়ে যাবেন।
হাতের কাজ করা।
এটার দাম কত ভাইয়া?
এটা আঠাইশশো টাকা।
আঠাইশো টাকা। এইটা একটা সুন্দর কালেকশন ডিজিটাল প্রিন্টের মধ্যে, এটা বোরিং এর কাজ করা, পাকিস্তানি বোরিং এর কাজ পুরো ড্রেসে। এটার সাথে সালোয়ার হবে। দাম কত ভাই এটা?
এটা পড়বে আপনার পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। ওড়নাটা বড় এবং হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা, প্রাইস থাকবে সেম পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
আচ্ছা, নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এই ড্রেসটা, এটা তো অনেক বেশি সুন্দর। এটারও বডিতে কাজ, জামার নিচে কাজ, অনেক গর্জিয়াস করে কাজটা করা থাকবে, আর হাতের কাজ আর কি, কাটওয়ার্ক ওয়ার্ক, সাথে সালোয়ার আছে, ওড়না বড় ওড়না।
হাতের কাজ এগুলো। জি, এগুলো প্রত্যেকটা পাকিস্তানি সিল্কের উপরে আপনার এটা প্রাইস হচ্ছে আঠাইশশো টাকা।
প্রাইস কত ভাইয়া? এটা আঠাশশো টাকা। আচ্ছা, নেক্সট যেটা দেখাবো ভিউয়ার্স, এটা একটা সুন্দর ড্রেস আছে। এটা কি ব্ল্যাক এর উপরে?
ব্ল্যাকের উপরে
ব্ল্যাক এর উপরে খুবই গর্জিয়াস, জামার নিচটাও গর্জিয়াস কাজ করা, গলায় কাজ, হাতায় কাজ, সাথে সালোয়ার পেয়ে যাচ্ছেন। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা পড়বে আপনার ছাব্বিশশো টাকা।
ছাব্বিশশো টাকা। ফেরি সিল্কের ওড়না, প্রাইস সেম ছাব্বিশশো টাকা। এটা অনেক সুন্দর গোল্ডেন কালারের মধ্যে পুরো ড্রেসটাই গর্জিয়াস কাজ করা আছে, সাথে সালোয়ার পেয়ে যাবেন। এটার দাম কত পড়ছে?
এটা ছাব্বিশশো টাকা।
ছাব্বিশশো টাকা। দেন এটা অলিভ কালারের মধ্যে, এটা অনেক সুন্দর, গর্জিয়াস করে কাজ করা। এটার সাথেও সালোয়ার ওড়না পেয়ে যাচ্ছেন। সালোয়ারটা প্যান্ট কাটিং,
এগুলো প্রত্যেকটা ওড়নায় বড় হবে, পাকিস্তানি ড্রেস তো প্রত্যেকটা ওড়না বড় হবে।
ওড়না বড় ওড়না। প্রাইস পড়বে কত ভাই এটা?
এটা প্রাইস পড়বে আপনার আঠাইশশো টাকা।
আঠাইশো টাকা। এই ড্রেসটা খুবই সুন্দর, এটা হচ্ছে কাটওয়ার্ক ডিজাইন, হ্যাঁ, মসলিন কাটওয়ার্ক পাকিস্তানি, গলায় হাতে হাতায় সেম ডিজাইন করা আছে।
গলাটা সুন্দর,
এটার সাথে সালোয়ার দেখাবো, এটা জামাটা, সালোয়ারটা প্যান্ট কাটিং আর ওড়না বড় ওড়না থাকবে। এটার দাম কত ভাইয়া?
এটার দাম পড়বে পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। এই যে ওড়নাটা বড় ওড়না, প্রাইস সেম পঁচিশশো। আচ্ছা, দেন আছে হচ্ছে এই ড্রেসটা, এই যে দেখুন নিচে পোর্শনটা ডাবল লেয়ারে কাজ করা, হাফ সিল্কের উপরে, খুবই কমফোর্টেবল।
ডাবল লেয়ারে কাজ করা, হাফ সিল্কের উপরে।
আপনারা মানে এগুলো ঈদে তো পড়তে পারছেন, আফটার ঈদ এগুলো রাফ ইউজ করতে পারবেন। হ্যাঁ, এটা সালোয়ারের নিচেও কাজ আর ওড়না বড় ওড়না। দাম কত ভাই এটা?
এটা পঁচিশশো টাকা, সালোয়ারের কাজ করা
পঁচিশশো টাকা। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে এই, এটার কালারটা এত সুন্দর, যারা ঈদে একদম সোভার এক কিছু কালার চাচ্ছেন তাদের জন্য এটা বেস্ট। ভাইদের এখানে কিন্তু গর্জিয়াস ড্রেসও আছে, আপনারা কিন্তু এখানে আসলে গর্জিয়াস কমফোর্টেবল মিক্স করে নিয়ে নিতে পারবেন। দেখা যায় ঈদে গর্জিয়াস ড্রেস চাই, আবার কমফোর্টেবলও চাই, দুইটা ড্রেস তো মানে আহ মানে নিয়ে নিতে পারেন আপনারা এখানে আসলে, দুইটা এখানে পাবেন।
মিলিয়ে আছে।
এটা হাফ সিল্কের উপরে।
জি, এটা হচ্ছে আপনার আঠাইশশো পঞ্চাশ, এটাও আঠাইশশো পঞ্চাশ।
দাম কত ভাই এটা? এটাও আঠাইশো পঞ্চাশ, এটা আঠাইশো পঞ্চাশ। এই কালারটা আমার কাছে পার্সোনালি এত ভালো লাগে, অরেঞ্জ কালারের মধ্যে ড্রেসটা খুবই প্রিমিয়াম, খুবই প্রিমিয়াম। সালোয়ার সাথেই পাবেন। দাম কত ভাই এটা?
এটা পড়বে আঠাইশশো টাকা।
আঠাইশো টাকা। সালোয়ার সাথেই আছে, দাম অনলি আঠাইশো টাকা। এই ড্রেসটা দেখুন, এটা হাফ সিল্কের মধ্যে কাটচুপি ওয়ার্ক, হাফ সিল্কের মধ্যে কাটচুপি ওয়ার্ক করা আছে, সালোয়ার পেয়ে যাবেন।
এটা কারচুপি আর
দাম ভাই এটা
এটা পড়বে আঠাইশশো টাকা।
আঠাইশো টাকা। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট এইটা, এটা অনেক গর্জিয়াস করে কাটচুপি ওয়ার্ক করা আছে গলায়, এটা কিন্তু আফগান সালোয়ার দিয়ে।
এগুলো কাস্টমার রি অর্ডার করছে।
এগুলো কিন্তু আপনাদের প্রচুর ডিমান্ড, এগুলো যারা হাতে পাবেন তারা আসলে ড্রেসের কোয়ালিটি বুঝতে পারবেন, ঠিক আছে? এটার সাথে সালোয়ার আফগান হবে, ওড়না ফেরি সিল্ক। দাম কত ভাই এটা?
এটা বত্রিশশো টাকা।
তিন হাজার দুইশো। দেন এইটা দেখুন, খুব সুন্দর একটা মানে মাস্টার্ড টাইপের অরেঞ্জ, কালারটা খুবই ইউনিক, এটাতেও কাটচুপি ওয়ার্ক থাকছে হাফ সিল্কের মধ্যেই, সাথে সালোয়ার পেয়ে যাবেন।
হুম,
দাম ভাইয়া আঠাশশো পঞ্চাশ।
এটা লাগে আঠাইশশো পঞ্চাশ।
এটা দেখুন, এটা গলায় কাজ, হাতায় কাজ, জামার নিচে কাজ, এটাও হাফ সিল্কের মধ্যে, সেম কাজটা ব্যাক সাইডেও আছে, সালোয়ার সাথে আছে।
জি, ব্যাক পার্টে
এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা পড়বে পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। ওড়নাটা বড় না, সেম পঁচিশশো টাকা। এটা হচ্ছে আপনার খুব সুন্দর একটা মিষ্টি একটা নুড টাইপের কালার, এটাও পুরোটা ম্যাচিং কাজ, জামার নিচে কাজ থাকছে আর সাথে সালোয়ার পেয়ে যাবেন। এটার দাম কত পড়ছে?
এটা বত্রিশশো টাকা।
তিন হাজার দুইশো। আচ্ছা, এখন যেটা দেখাবো এটা একটা সোভার কালার, যারা একটু সোভার কালার চান এটা নিতে পারবেন। এটা হাফ সিল্কের মধ্যে, খুবই গর্জিয়াস কাজ করা, কাটচুপি ওয়ার্ক করা, এটার সাথেও সালোয়ার পেয়ে যাবেন।
ডিমান্ডেবল ড্রেস এটা।
এটার দাম কত ভাইয়া?
এটা বত্রিশশো টাকা,
তিন হাজার দুইশো। কালার একটাই, এগুলো আসলে কালার হয় না, একটা করেই কালার
একটাই কালার। পাকিস্তানি ড্রেসের মধ্যে কোনো কালার হবে না, সাইজ হবে
সাইজ হবে। থার্টি সিক্স থেকে এগুলো কি ফর্টি সিক্স না forty four?
Forty six আছে।
Forty six আছে। আচ্ছা, এটার সাথে সালোয়ার হবে সিকোয়েন্সের কাজ, সালোয়ার হবে, ওড়না হবে।
এটা কিন্তু আপনার পুরোটা সিকোয়েন্সের কাজ করা।
এটার প্রাইস
এটা প্রাইস হচ্ছে আপনার পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। ওড়নাটা বড় না, সেম পঁচিশশো টাকা। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা ব্লুর মধ্যে, এটা অনেক সুন্দর একটা ড্রেস, পুরোটা গর্জিয়াস কাজ করা, টরে ব্লু, মাঝখানটা কাজ করা, জামা নিচে কাজ, সাথে সালোয়ার পেয়ে যাচ্ছেন।
জি,
দাম কত ভাই এটা?
এটা লাগে আপনার আঠাইশশো পঞ্চাশ,
আঠাইশশো পঞ্চাশ। দেন এটা অলিভ কালারটা দেখুন, কালারটা খুব সুন্দর, অলিভ কালারের মধ্যে, এটাও কাটছিপি ওয়ার্ক করা আছে, সাথে সালোয়ার পেয়ে যাচ্ছেন। এটার দাম কত পড়বে ভাইয়া?
বত্রিশশো টাকা। এটা
বত্রিশশো টাকা। আচ্ছা, এটা মনে হয় দেখাইছি ভাইয়া, এটা দেখিয়েছি। দেন এটা ব্লুর মধ্যে আছে, এটা অনেক গর্জিয়াস একটা ড্রেস। এই যে মাঝখানের কাজটা দেখুন অনেক সুন্দর, এটার সাথে সালোয়ার পেয়ে যাবেন। দাম কত পড়ছে ভাই এটা?
এটা আঠাইশশো পঞ্চাশ টাকা
আঠাইশশো পঞ্চাশ টাকা। সালোয়ার আছে, ওড়না আছে, আঠাইশশো পঞ্চাশে। আচ্ছা, এখন যে ড্রেসটা দেখাবো এটা হচ্ছে আপনার পেঁয়াজ পিঙ্ক কালার। ড্রেসটা অনেক সুন্দর করে কাজ করা, সিল্কের উপরে পুরোটাই গর্জিয়াস কাজ করা।
সিল্কের উপরে,
এটার সাথেও সালোয়ার প্রিন্টের, ওড়নাও প্রিন্টের। দাম কত ভাই এটা?
আঠাইশশো টাকা।
আঠাইশশো টাকা। নেক্সটটা দেখাই। নেক্সট হচ্ছে অলিভ কালার, এটা হাফ সিল্ক,
হাফ সিল্কের উপরে
অনেক গর্জিয়াস কাজ করা, এটার সাথেও সালোয়ার পেয়ে যাবেন। দাম কত ভাই এটা?
আঠাইশশো টাকা,
আঠাইশশো টাকা। এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে, এটাও গর্জিয়াস কাজ করা আছে, সাথে সালোয়ার পেয়ে যাবেন। প্রাইস পড়বে হচ্ছে আঠাইশশো, আঠাইশশো টাকা, সেম সালোয়ার সেম ওড়না।
আঠাইশশো টাকা। এটা
আচ্ছা, এটা ব্লুর মধ্যে আছে, ড্রেসটা খুব সুন্দর, গর্জিয়াস করে কাজ করা কিন্তু ড্রেসটা দেখতে পাচ্ছেন, বডিতেও কাজ আছে, সাথে সালোয়ার হবে। দাম কত ভাই এটা?
এটা বত্রিশশো টাকা।
তিন হাজার দুইশো। সালোয়ার আছে, ওড়নাটা বড় না, তিন হাজার দুইশো। এটা কিন্তু কারচুপি ওয়ার্ক। হ্যাঁ, নেক্সট যেটা দেখাবো এটা পেঁয়াজ পিঙ্ক কালারের মধ্যে, অনেক সুন্দর লাস্ট ওয়ান ডিজাইনটা, এটাও কিন্তু কারচুপি ওয়ার্ক করা আছে কারদানা দিয়ে। ড্রেসটা খুবই সুন্দর। ড্রেস আজকে যা দেখিয়েছি প্রত্যেকটাই সুন্দর। এটার প্রাইস কত ভাইয়া?
এটা হচ্ছে আপনার আঠাইশশো পঞ্চাশ টাকা।
আঠাশশো পঞ্চাশ। নিতে হচ্ছে আসবে নূর বুটিক্স, ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয়তলায়, শপ নাম্বার হচ্ছে পঁচাশি, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।